পুরোহিতের থেকে বোনের কথা জানতে পেরেই যমজ বোন সুদীপার মুখোমুখি পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভ্র ও পরমার বিয়ে ঠিক করার জন্যই অভ্রর মা সেখানে একজন পুরোহিত নিয়ে হাজির হয়। পরমার কুষ্টি পুরোহিত দেখিয়ে বলে যে তার একটা যমজ বোন আছে। এতে করে অতুলবাবু খুব ঘাবড়ে যায়, বারবার শুধু সেই ছোটবেলার কথাই মনে পড়ে। পরমার মা জানায় তার কোনো যমজ মেয়ে নেই, তার একটাই মেয়ে আর সেটাই হচ্ছে পরমা। তখনও পুরোহিত মশাই বলে, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ওর একটা যমজ বোন রয়েছে। এই বলেই পুরোহিত সেখান থেকে চলে যায়। অপরদিকে অভ্রর বাড়ির লোকজন অভ্রর সাথে পরমার বিয়ে ঠিক করে ফেলে এবং সকলেই সেখান থেকে চলে যায়। পরমা তখন একা একা ভাবে, হঠাৎ করে পুরোহিত মশাই এমনটা কেন বলল, কেনই বা বলল যে আমার একটা যমজ বোন আছে, সত্যিই কি আমার যমজ বোন রয়েছে? ওনার সাথে আমার আলাদা করে কথা বলতেই হবে, সত্যিটা এবার আমায় জানতেই হবে। তখনই ছুটে আসে সেই পুরোহিতের কাছে এবং সেখান থেকে সমস্ত সত্যিটা জানতে পারে তার যমজ বোনের ব্যাপারে। অবশেষে সত্যিটা জানতে পেরেই যমজ বোন সুদীপার মুখোমুখি হয় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই বোনের কথা জানতে পেরেই যমজ বোন সুদীপার মুখোমুখি হয় পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।